একজন ছেলে সাবালক হয় কখন? কখন সাবালক হয়? কত বছর বয়সে? জি, 14 বছর। হ্যাঁ, কত বছর? 12। 12 বলছেন কেউ। ওনারা বলছেন না হুজুর মোটামুটি তো 40 বছর হবে। না, মোটামুটি 40 বছর হবে, তার আগে তো সাবালক হয় না, তাও নাবালক। সরকারকে যদি জিজ্ঞেস করেন সাবালক কখন হবে, তো সরকার বলবে মেয়েরা হবে 18 বছরে, আর ছেলেরা হবে কত বছর? 21 বছর। ছেলেরা 21 বছর, মেয়েরা 18 বছরের সাবালক, তার আগে নাবালক মুসলমান। কিন্তু ইসলাম বলছে ছেলেরা সাবালক হয় 10 থেকে 15 বছরের মধ্যবর্তী সময়। 10 বছরে হতে পারে, 11 হতে পারে, 12 হতে পারে, 13 হতে পারে, 14 হতে পারে। মুসলমান মহিলারা 9 থেকে 15 বছরের মাঝখানে সাবালিকা হয়ে যায়। মেয়েদের যখন মিন্স শুরু হবে, মাসিক শুরু হয়ে যায়, তখন মেয়েটা সাবালিকা হয়ে যাবে। শরীরের আকৃতি যখন পরিবর্তন হবে তখন মেয়েটাকে সাবালিকা ধরে নেওয়া হবে। আর যদি 15 বছরের আগে সাবালিকা না হয় বা সাবালক না হয়, 15 বছর পূর্ণ হলে তাকে হুকমান সাবালক মেনে নেওয়া হবে, সাবালিকা মেনে নেওয়া হবে। কথা বোঝা গেল ভাই? আচ্ছা, সাবালক হলো 15 বছর বয়সে, আর হজ করতে যাচ্ছে 40 বছর বয়সে। ধরে নেওয়া যাক, 40 বছর বয়সে গিয়ে হজ করলো। আচ্ছা বলুন তো, 40 বছর বয়সে গিয়ে হজ করলো, নামাজ পড়লো না, এই যে 15 বছর বয়স থেকে 40 বছর বয়স, গ্যাপ কতটা হলো? কত বছর গ্যাপ হলো জি? 25 বছর। এই 25 বছরের নামাজ ছুটে গেছে। বলুন তো, হজ করে আসলে তার নামাজগুলো মাফ হবে? এটা হানা বলুন। হজ করে আসলে নামাজ মাফ হয়ে যাবে? হজ করে আসলেও নামাজ মাফ হবে না। বলছে হুজুর 40 বছরে গিয়ে একটা গোটা মসজিদ নির্মাণ করে দিলাম, নামাজগুলো মাফ হবে না? হবে না। না না, নামাজ আপনার ওই একটা গোটা মসজিদ নির্মাণ করলেও নামাজ মাফ হবে না। এই নামাজ মাফ করার পদ্ধতি হলো, যতগুলো নামাজ আপনি ছেড়েছেন প্রত্যেকটা নামাজ আপনাকে কাজা করে নিতে হবে। কি করতে হবে ভাই? কাজা করে নিতে হবে। কাজা করে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আল্লাহ, সঠিক টাইমে আমি নামাজটা আদায় করতে পারিনি বলে আজ সেটাকে কাজা করে নিয়েছি, আল্লাহ তোমার কাছে তওবা করছি, অলসতা বিলাসিতার কারণে যেই নামাজটা ছুটে গেছে সেটা আমাকে তুমি মাফ করে দাও, সেটা আমি কাজা আদায় করে নিলাম। যখন আপনি কাজা আদায় করে নেবেন তখন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। বলার উদ্দেশ্য হলো এই, ইসলামের খুঁটি, দ্বিতীয় খুঁটি হলো নামাজকে প্রতিষ্ঠিত করা। 3 নাম্বার খুঁটি আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়া। কি দেওয়া ভাই? যাকাত দেওয়া। মুসলমান, আমি হজ্জে আসি, এখনই আসবে হজ, মুসলমান তার আগে আসি। যাকাত দেওয়া এটা হলো ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ। যাকাত আপনারা কে কে দিয়েছেন এই বছর বলুন তো?
কে কে দিয়েছেন? ধ্যানই নাই ওইদিকে, কারো ধ্যানই নাই। মাস্টারও দিচ্ছে না, ডাক্তারও দিচ্ছে না, মৌলভী মুন্সি অনেকগুলো দিচ্ছে না, কিছু মৌলভী মুন্সিও দেয়। হ্যাঁ, মুসলমান হাজি সাহেবও যাকাত দেয় না, তারপর গাজী সাহেবও দিচ্ছে না, পাবলিক মেম্বার মুখিয়া মোড়ল এরা দিতে জন্য মাফ। মুসলমান আপনাকে বলতে চাই, খবরদার হুঁশিয়ার। জি মুসলমান আপনাকে বলতে চাই, যাকাত এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট ইবাদত। সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত সমূহের মধ্যে একটি ইবাদত হলো যাকাত দেওয়া। মুসলমান 2 মিনিট ধ্যান দেন, যাকাতটা হলো দুই রকম, একটা হলো বাৎসরিক যাকাত, একটা হলো ফসলের যাকাত। বাৎসরিক যাকাতটা হলো গোটা বছর খাওয়ান দাওয়ান করার পরে, আপনার পরিবার চালানোর পরে যেই আপনার সম্পদটি অবশিষ্ট থেকে গেছে, আপনার টাকা পয়সা, আপনার সোনা গয়না এবং আপনার বিজনেসের মাল, আপনার টাকা পয়সা, আপনার সোনা গয়না, আপনার বিজনেসের মাল, এই মালগুলোকে, এই তিন প্রকারের মালগুলোকে একত্রিত করে 52.5 তোলা চাঁদি, অর্থাৎ প্রায় 52.5 ভরি, প্রায় 52.5 ভরি। এক তোলা হলো 11.66 গ্রাম, এক তোলা হলো 11.66 গ্রাম। যদি এক তোলা 11.66 গ্রাম হয়, 12 গ্রামে যদি ভরি হয় তাহলে এক ভরির থেকে একটু কম, আর 10 গ্রামে যদি ভরি হয় তাহলে এক ভরির থেকে একটু বেশি হচ্ছে। মুসলমান আমি ধরে নিলাম 52 ভরি, 52 ভরি চাঁদি সম পরিমাণ যদি আপনার সম্পদ থাকে তাহলে এখানে আপনাকে যাকাত দিতে হবে বৎসরে একবার। কতবার ভাই? বছরে একবার। কত টাকা দিতে হবে? তো 40 ভাগের এক ভাগ। কত ভাগের এক ভাগ? 40 ভাগের এক ভাগ। 100 টাকায় 2.5 টাকা, 1 লাখ টাকায় 2500 টাকা। মুসলমান আপনাকে বলতে চাই, অনেকগুলো মানুষের সেভিংস আছে, অনেকগুলো মানুষের এলআইসি আছে, অনেকগুলো মানুষের বিজনেস আছে, অনেকগুলো মানুষের বাড়িতে সোনা গয়না আছে, কিন্তু একদিনও একজন মা, একজন বোন, একজন ভাই, একজন দাদা কেউ এটার যাকাত বের করছে না। যদি যাকাত না বার করেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে এই যাকাত না বার করা মালগুলো আপনার জন্য বিষাক্ত সাপ তৈরি করে আপনাকে দংশন করবে, আপনাকে সাজা দেওয়া হবে। তাই বলছি ভাই, মরণের আগে যাকাত দেওয়া শুরু করে দেন। কি করতে হবে? যাকাত দিতে হবে। প্রত্যেক বছর, এই বছরে বাৎসরিক একটা করে যাকাত দিতে হবে। সব সম্পদ হিসাব করে যাকাত বের করুন। এটা হলো বাৎসরিক যাকাত। আর একটা হলো ফসলের যাকাত। ফসলের যাকাতকে আরবিকে বলা হয় উসুর। কি বলা হয় এটাকে? উসুর। মুসলমান আপনাকে বলতে চাই, উসুর মানে হলো আপনারা ধান লাগান, আপনারা গম লাগান, আপনার সরিষা লাগান, আলু, বেগুন, টমাটার যা লাগাচ্ছেন, প্রত্যেকটা ফসলে যা ফসল আবাদ করেছেন প্রত্যেকটা ফসলে আপনাকে উসুর আদায় করতে হবে। ধান লাগিয়েছেন, ধানের উসুর দিতে হবে। গম লাগিয়েছেন, গমের উসুর দিতে হবে। ভুট্টা লাগিয়েছেন, আমি এখনই আসলাম, দেখলাম ওইদিকে ভুট্টা মারছে, ভুট্টাতে উসুর আছে কি নাই? আছে না নাই? এক কুইন্টাল যদি ভুট্টা হয় কয় কেজি উসুর দিতে হবে ভাই?
বলতে পারছে না। আসমান থেকে আসলেন নাকি আপনারা? না ভুট্টা টুট্টা লাগান না? 5 কেজি? কে বলেছে 5 কেজি? কত দিতে হবে বলুন? 5 কেজি। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মা সাকাতহু সামা ফাফিহিল উসুর। আকাশের বৃষ্টিতে বর্ষিত হয়ে আকাশের পানিতে যেই ফসলটি আবাদ হয়েছে সেই ফসলে আপনাকে 10 ভাগের 1 ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। কত ভাগের এক ভাগ? 10 ভাগের এক ভাগ। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের মধ্যে আছে, যদি আকাশের আপনার পানিতে না হয়, সেচের মাধ্যমে হয়, আপনার সেলোর মাধ্যমে, মার্শেলের মাধ্যমে বা ডিপটিকলের মাধ্যমে বা কিনে টাকা দিয়ে আপনি পানি কিনে যদি ফসল আবাদ করেন, সেখানে আপনাকে 20 ভাগের এক ভাগ দিতে হবে, নিসফুল উসুর দিতে হবে। কত ভাগের এক ভাগ? 20 ভাগের এক ভাগ। এবার ভুট্টা যদি আপনার আকাশের বিস্তৃত হয় তাহলে 10 ভাগের এক ভাগ মানে হলো 1 কুইন্টালে 10 কেজি। আর ভুট্টা যদি আপনার নিজের পানিতে সেচের মাধ্যমে যদি আপনার ভুট্টা আবাদ হয় তাহলে এখানে দিতে হবে 1 কুইন্টালে 5 কেজি। কথা বোঝা গেল ভাই? ধান লাগাচ্ছেন ওখানেও সেম হুকুম, আলু লাগাচ্ছেন সেখানেও সেম হুকুম, সরিষা লাগিয়েছেন সেখানেও সেম হুকুম, পেঁয়াজ যদি লাগান সেখানেও সেম হুকুম। আকাশের বিস্তৃত হচ্ছে না সেচের মাধ্যমে হচ্ছে, এটা ডিপেন্ড করবে আপনার পানির উপর। পানিটা যদি আকাশের বিস্তৃত হয় তাহলে আলু, বেগুন, টমেটোরও দিতে হবে কত? 10 ভাগের এক ভাগ। আর যদি সেচের মাধ্যমে হয় তাহলে দিতে হবে কত? 20 ভাগের এক ভাগ। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, আপনারা কি এখানে উসুর আদায় করেন? এগুলা দেন না, খালি ধান আর গমের দিচ্ছে। হ্যাঁ, খালি ধান আর গম, শুধু ধান গম নয়, ধানেরও উসুর দিতে হবে, গমেরও উসুর দিতে হবে, ভুট্টার উসুর দিতে হবে, আলুর উসুর দিতে হবে, পেঁয়াজের উসুর দিতে হবে, রসুনের উসুর দিতে হবে, তারপরে সরিষার উসুর দিতে হবে। যা কিছু ফসল আবাদ করছেন প্রত্যেকটা ফসলে আপনাকে উসুর আদায় করতে হবে। এটা হলো জরুরি, এটা হলো আপনার প্রতি ফরজ। মুসলমান আপনাকে বলতে চাই, এই 3 নাম্বার বিষয়টা উল্লেখ করা হলো। এ মুসলমান আপনাকে আদায় করছেন, হানা বলেন না জি, রাগ করছেন নাকি? রাগ করছেন? আপনারা আদায় করেন? হ্যাঁ জি, বাঁশ যদি চাষ করা হয়, এটা আমাকে একটু ভাবতে হবে। হ্যাঁ মুসলমান আপনাকে বলতে চাই, তো উসুর 3 নাম্বার বললাম কি, যাকাত দেওয়া। মুসলমানের সবথেকে কর্তব্যের মধ্যে একটি হলো যাকাত দেওয়া, এটা ইসলামের খুঁটি। 4 নাম্বার হলো ওয়া সাওমে রমাজান, রমজান মাসের রোজা রাখা। রমজান মাস আসলো, যখনই আপনার রমজান মাস আসলো, প্রত্যেক সাবালক সাবালিকাকে এই রমজান মাসের রোজা রাখতে হবে। মুসলমান, মাধ্যমিকের বাহানা দেওয়া যাবে না, উচ্চ মাধ্যমিকের বাহানা দেওয়া যাবে না, পেট ব্যথার বাহানা দেওয়া যাবে না, হাঁটু ব্যথার বাহানা দেওয়া যাবে না, সুগার বেড়ে গেছে, বিপি বেড়ে গেছে, এই বাহানা দিয়ে রমজান মাসের রোজাগুলো কাজা করা যাবে না। যদি আসলেই এতটা অসুস্থ হয় যে সে রোজা রাখতে পারছে না, তার জন্য আলাদা হিসাব আছে। তবে অল্প অল্প আপনার যেন কি বলছে অসুস্থতার কারণে রমজান মাসের রোজাকে যদি আপনি ছেড়ে দেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই ইসলামের খুঁটির মধ্যে পাঁচটি খুঁটির মধ্যে 4 নাম্বার খুঁটি রমজান মাসের রোজা, এটাকে আপনাকে রাখতে হবে। 5 নাম্বার ওয়াল হাজ্জু ইনিস্তাতা ইলাইহি সাবিলা। নবীজি ইরশাদ করেন 5 নাম্বার ইসলামের খুঁটি হলো হজ আদায় করা। যদি হজ করার আপনার সামর্থ্য থাকে, হজ করার মতো আপনার শক্তি থাকে। মুসলমান, আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর জন্য, আল্লাহর নিমিত্তে মানুষের প্রতি হজ করাকে ফরজ করা হয়েছে। যেই মানুষ কাবা শরীফে যাওয়ার ইস্তিতাআত রাখে, কাবা শরীফে যাওয়ার শক্তি সামর্থ্য রাখে, এদের প্রতি হজ করা হলো ফরজ। তিরমিজি শরীফের হাদিস, দয়ার নবী মায়া নবী ইরশাদ, দয়ার নবী মায়া নবীকে জিজ্ঞেস করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ মা ইউজিবুল হজ্জ, ইয়া রাসূলুল্লাহ হজকে ওয়াজিব কি করে, হজ আপনার ফরজ হওয়ার কারণ কি, হজ ফরজ হওয়ার আপনার জন্য প্রয়োজনীয় জিনিস কি, কোন জিনিসটা হজ ফরজ করে? নবীজি ইরশাদ করেন, দুইটা জিনিস মানুষের হজকে ফরজ করে দেয়, আযাতু ওয়ার রাহিলাতু। একটা হলো আহার আর একটা হলো এই যাতায়াত করার জন্য সফরের ব্যবস্থা করা। দুইটি জিনিস যদি আপনার কাছে থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি থাকে আর যাতায়াতের যদি ব্যবস্থা থাকে কাবা শরীফে, তাহলে আপনার প্রতি হজ করা ফরজ হয়ে যাবে। হজ করাটা সবার প্রতি ফরজ নয় বা ফকিরদের উপর হজ করা কি ফরজ আছে? এটা হানা বলুন না বাবা। ফকিরের উপর হজ করা ফরজ নয়, মিসকিনের উপর হজ করা ফরজ নয়, গরিবের উপর হজ করা ফরজ নয়। আর নেসাবের মালিক কিন্তু এতটা সম্পদ নেই যেই সম্পদের মাধ্যমে সে কাবা শরীফে যাবে, হজ করে ফিরে আসবে ইজিলি, এতটা সম্পদ নাই, তাহলে তার প্রতি হজ করা ফরজ নয়। হজ করা ফরজ হলো সেই ব্যক্তিদের উপর যেই ব্যক্তিরা আহারের ব্যবস্থা করতে পারবে এবং কাবা শরীফ যাতায়াত করতে পারবে। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হজ্জের।